হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো থার্ড সেমিস্টারে, তাদের কিন্তু এই বছর ম্যাক্সিমাম স্টুডেন্টদের Major কোর্সে যারা পড়ছো তাদের কিন্তু পাস কোর্স হিসাবে এইসি বা মিলে কিন্তু বেঙ্গলি রয়েছে। তো এইসি বা মিল বেঙ্গলিতে তোমরা কোন কোন বিষয়গুলো পড়বে তোমরা জানো, সেটা আমি সিলেবাস আলোচনা করেছিলাম। সবুজের অভিযান থেকে আমি সাজেশনস আলোচনা করেছিলাম, আমি সাম্যবাদী থেকে সাজেশন আলোচনা করেছিলাম। তো আজকের আলোচনার বিষয় লক্ষ্মণের শক্তিশেল নাট মানে নামক যে নাটকটি রয়েছে সেই নাটক থেকে অতি গুরুত্বপূর্ণ দু নম্বরের যে প্রশ্নগুলো তোমাদের এবারকার দু হাজার পঁচিশ ছাব্বিশের ব্যাচ যারা রয়েছে তাদের সাজেশনে আজকে আলোচনা করব। প্রথম প্রশ্ন, লক্ষ্মণের শক্তিশেল নাটকটি কার লেখা? এই নাটকটি কোন মহাকাব্য থেকে অনুপ্রাণিত হয়েছে? পরবর্তী প্রশ্ন, লক্ষ্মণের শক্তিশেল নাটকের প্রধান চরিত্রগুলি কি কি? পরবর্তী প্রশ্ন, লক্ষ্মণের শক্তিশেল নাটকে রাম কি স্বপ্ন দেখেছিল? পরবর্তী প্রশ্ন, লক্ষ্মণের শক্তিশেল নাটকের মূল বিষয়গুলো কি কি ছিল? পরবর্তী প্রশ্ন, লক্ষ্মণের শক্তিশেল নাটকে রামের স্বপ্ন এবং তার পরবর্তী ঘটনার বিবরণ দাও। নেক্সট, লক্ষ্মণের শক্তিশেল নাটকে হনুমানের ভূমিকা কি ছিল? নেক্সট, চোর পালালে বুদ্ধি বাড়ে, বিভীষণের এই মন্তব্যের তাৎপর্য ব্যাখ্যা করো। নেক্সট, লক্ষ্মণের শক্তিশেল নাটকে জাম্বুবান কেন হনুমানকে দোষ দিয়েছিল? নেক্সট, লক্ষ্মণের শক্তিশেল নাটকে সুগ্রীবের প্রতিক্রিয়া কেমন ছিল? এবং সর্বশেষ প্রশ্ন, লক্ষ্মণের শক্তিশেল নাটকে দূত রামকে কি খবর দিয়েছিল? এই কয়েকটা প্রশ্ন যদি তোমরা দু নম্বরের পড়ে নাও তাহলে লক্ষ্মণের শক্তিশেল থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়বে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two নাম্বারে এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র eleven hundred ninety nine rupees major কোর্সের ফিস রয়েছে এবং যারা প্রোগ্রাম কোর্স বা পাস কোর্সের স্টুডেন্টরা রয়েছে তাদের কোর্স ফি রয়েছে মাত্র সিক্স নাইন নাইন। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.